কি দেখতেছেন? মানুষ না? আসলে আমি মানুষ না, আমি AI। আমাকে বানিয়েছে মামুন ভাই।
আজকে হলদি দিয়ে টিকটক ভিডিও বান্ধা নিবি।
ও হে যারে, তুই তো ভালো জায়গায় হাত দিছি। হলদি খাওয়া পাস না আর হলদি নিয়ে টিকটক করবে যাচ্ছিস। ওটারে ওটারে তুই মরিস মরিস, ওটারে মরিস মরিস, ওটারে মরিস তুই।
আজকে হলদি দিয়ে টিকটক ভিডিও বান্ধা নিবি। হলদির ভিডিও গুলো ট্রেন্ডে মানে শেষ হয়ে গেল, দেরি হয়ে গেছে ভিডিও।
কিরে আম তোর বিলাই হলো না কিরে? হাই রে, চ্যানেল বিলাই গুলো মরেও না, আজ লাইক বিষ দিয়ে মারে ফেল দিম।
এই ঠেলেছে ঠেলেছে, মুই মুই বিলাই নয়।
দুটো টাকা দিয়ে আজকে ভাত দিছো, তাও দুপুরে মাছ চুরি করে খাচ্ছি।
আরে মুই মাছ চুরি করে খাও না, এই হলদি দিয়ে মুই ভিডিও বানাম।
ও হে যারে, তুই তো ভালো জায়গায় হাত দিছি। হলদি খাওয়া পাস না আর হলদি নিয়ে টিকটক করবে যাচ্ছিস। তুই হলদি কোন দিন হাড় কিনে আইছিল? হলদি থো।
না মুই হলদি তো বানো, মুই ভিডিও বানবে না, এই সময় এটা ট্রেন্ডিং চলছে।
ও হে যারে, তোর কাছে রে এই কি খালদা মানবে তুই আসছিস আসছে মান্দারে। ওটারে ওটারে তুই মরিস মরিস, ওটারে মরিস মরিস, ওটারে মরিস তুই। ওটারে ও হে যারে, আজকে খালি বাইত আসিস, খালি এক চামচ হলদি হারাপ, তুই 1 কেজি হলদি কিনে নিও, আজিস খালি বাইত যা রে।
কি দেখতেছেন? মানুষ না? আসলে আমি মানুষ না, আমি AI। আমাকে বানিয়েছে মামুন ভাই। পরিবেশটা সুন্দর না? আসলে এখানে কোনো দুর্ঘটনা ঘটে না।
ওরে
এখানে একজন ভাই পড়ে গেছে, আমাকে সাহায্য করতে হবে।
সাংবাদিক ভাই, মোর জীবনটা শেষ। তোলো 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 তোলো, মুখ সুন্দর করে তুলে দাও, মোর জীবনটা শেষ।
আপনি সঠিক বলেছেন, আপনি বিপদে পড়লে অন্যদের থেকে সাহায্য নিতে পারেন।
ও শালা, তাহলে তুমি কে? তুমি কে শালা? হ্যাঁ, তুমি আমাকে সাহায্য করো রে শালা।
আমি সাহায্য করতে পারি না, কারণ আমি AI, আমাকে বানিয়েছে মামুন ভাই।
ও শালা, তুমি কি কও? তুই কি কয় রে? AI কি? এটা জলো জানতো একটা মানুষ দেখছো, হাতটা ধরে তোল, হাতটা ধরে মোর তোল, মোর কোমরটা তোমার নাকছে ভাঙ্গি গেছে নাকি, মেরুদণ্ডটা জানো না বাবু, মুখ টানিয়ে আনা, তোল তোল।
দুঃখিত, আমি পারবো না, কারণ আমি AI, আমাকে বানিয়েছে মামুন ভাই।
তো এখন কি করবে নাকি? সাংবাদিক যে খারাপ সেটা আমি বুঝতে পারছো, টিকটক ইউটিউবত দেখছো, দুনিয়ার বুকত যে সবচেয়ে খারাপ মানুষ হয় সেটা হচ্ছে সাংবাদিক। পরে গেলে আর দৌড়ি ক্যামেরা বার করবি, তাও বাস পালায়। এ বাবু, তুই বাস পালাস এখন কিছুই তো কবু নাকি?
হ্যাঁ, আপনি একদম ঠিক বলেছেন। আমি এখন আপনাকে পরামর্শ দিতে পারি। আপনার হাতটা একটু পিছনে নিয়ে যান, পাটা একটু পিছনে নিয়ে যান, একটু চারা দিন, তাহলে উঠে যাবেন।
এই শালা তাও মুখ তুলবে নাই। ও বাবু, কোমরটা কোমরটা ভাঙছে রে, কোমরটা মনে হয় ভাঙছে।
তুই যদি খালি ক্যামেরাত না থাকলে হয় রে, এই ভিডিও আলা দেখলে হবে ভাইরাল। এই জন্য তুমি কিছু করছো না, সাইডে যা আসো, যখন ক্যামেরাটা বন্ধ হবে তখন তোর উপরে এটা হবি।
আমাকে থ্রেট দিয়ে লাভ নাই, কারণ আমি AI, আমাকে বানিয়েছে মামুন ভাই।
আহা, আমি পারি না, আর পারি না।
সরকারি কোম্পানি থেকে আইছেন, AI company. এলাই যদি এলা তোকে ধরে দুটো একটা বাড়ি দাও, পরে এলা সেটাই ভাইরাল হবি, হবি আলামত দোষ, পাথরের মতো হয়ে আছিস।
আপনার রাগ করা স্বাভাবিক, আপনি রাগ করবেন না বন্ধু,
এ বন্ধু মারছে, বন্ধু মারছে, বন্ধু মারছে, বন্ধু।
আপনি উত্তেজিত হবেন না।
খালি ক্যামেরাটা বন্ধ কর, তোর খবর আছে। ওই কানিত বসছ, আমার লোক আছে, আমি লোক নিয়ে আসছি।
আমি AI, আমাকে বানিয়েছে মামুন ভাই।
ভাই ওই দেশ সাংবাদিক, বাংলাদেশের কিন্তু সাংবাদিকের উৎপাত বাড়ছে। হলুদ সাংবাদিক, সবুজ সাংবাদিক, খয়েরি সাংবাদিক, কালো সাংবাদিক সুখ বাড়াচ্ছে। স্পষ্ট ভাই উল্টে পড়ে গেছিল মুই। এই দেখো ধুলে পাচ্ছে, এই দেখো ধুলে পাচ্ছে। সাংবাদিকটা কোনো যে মুই পড়ে গেছে ভাই মুখ তোল, ওই না উইয়া মুখ তোলে নাই, ওই মুখ ফেলে দিয়েছে। কি করবে কসন কত?
আপনি আমার থেকে পরামর্শ চেয়েছেন, আমি অনেক খুশি হয়েছি। আপনি বলেছেন যে বাংলাদেশের সাংবাদিক ভালো না, আসলে ওরা ভালো না।
তাই আমি কি করছি, জলজান্ত মানুষটা আমি পড়ে গেছি, ওই না ওই আমাকে তোলে নাই। তে ওই যেহেতু তোলে নাই, আমার উচিত না তাক মারা।
আপনার রাগ করাটা স্বাভাবিক, আপনার রাগ করাটাই সঠিক। আমি চাইলে আপনাকে পরামর্শ দিতে পারি।
ভাই দেও তো, দেও দেও।
আপনি সাংবাদিকের কাছে যাবেন না, পরে গেলেও সাহায্য নেবেন না, আপনি শুধু অ্যাভয়েড করে চলবেন।
সাবাস, নিজের মায়ের পেটের ভাই পাওয়া গেছি আমি। হাঁটো হাঁটো, ওকে কুবাই, ওকে কুবাই হাঁটো।
আপনার উত্তেজনাটা এটা স্বাভাবিক, আপনি চাইলে মারতে পারেন।
কে তোরা যাবা না?
না, আমার সমস্যা আছে।
কি সমস্যা?
আমি হচ্ছে AI, আমাকে বানাচ্ছে মামুন ভাই।
এত কষ্ট বুকের ভিতর রাখার জায়গা নাই মৌলা।
ধ্বংস নাগাবি AI দেশটা ধ্বংস নাগাবি। শালার বেটা।